আমি কিন্তু সচরাচর সব ধরনের মাছ খাই না, বাট যেই যেই মাছগুলা খাই তার মধ্যেই কিন্তু কই মাছটা আমার খুব পছন্দ। কই মাছ অনেকভাবে রান্না করা যায়, বাট আমার কাছে মনে হয় শর্টকাটে এভাবে রান্না করলে এর থেকে টেস্টি আর অন্যভাবে হয়তো খেতে লাগবে না। আর এক একজনের পছন্দ এক এক রকম, বাট আমার কাছে এভাবেই কিন্তু বেস্ট মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। কই মাছের কই মাছগুলোকে এখন সুন্দর মতো ধুয়ে তারপরে হচ্ছে হলুদ মরিচ আর লবণ সুন্দর মতো গায়ে মাখিয়ে নিলাম। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর প্যানে তেল গরম করে এটাকে একটু সুন্দর মতো ভেজে নিচ্ছি। একটু বেশি করেই ভাজতে হবে, একদম মুচমুচো করে ফেলবো না, যেহেতু এটাকে আমি ভেজে তারপর রান্না করব। এরপরে ভাজার পর তেলটা গরম হয়ে গেলে ওই কই মাছ ভাজার যে তেলটা থাকবে সেই তেলটা আমি একটা কড়াইতে দিয়ে তারপর এখানে হচ্ছে অল্প পরিমাণে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিব। তেলটা কিন্তু বেশ গরম ছিল। তারপর একটু কষানোর পর অল্প একটু পানি দিয়ে নিয়েছি। তারপর হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। একদম বেসিক মশলা, বাট এভাবে করে রান্না করলে কিন্তু আসলে অন্য কোনো আইটেম লাগে না, খুবই টেস্টি হয়। বাট অবশ্যই মাছটা যাতে গন্ধ না হয়, কারণ বাজারে তো যেহেতু দেশি কইটা খুব কমই পাওয়া যায়, আর চাষেরটাই বেশি, বাট ভালো ফিশারির মাছ হলে কিন্তু খেতে ভালো লাগে। মশলাটা কষানো শেষে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে সিদ্ধ করার জন্য। আর হচ্ছে এখানে কাঁচামরিচ আর মাছটা দিয়ে ঢেকে দিব। এটা হচ্ছে লাইটিংয়ের কারণে কালারটা হয়তো একটু ই লাগছে, বাট কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছিল। তো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একদম শুকানো পর্যন্ত ওয়েট করব। এই যে এরকম যখন ঘন হয়ে যাবে, কারণ এটা কিন্তু একটু ভুনা টাইপের মাছ রান্না করেছি, তো এই ভুনা করতে গেলে কিন্তু এভাবে করেই করা লাগবে। তো আজকের এই সুন্দর রেসিপি ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz everyone.